সম্পর্ক মজবুত করতে হলে একে অপরের প্রতি সহনশীলতা হতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, একে অপরের প্রতি সহযোগিতামূলক মনোভাব থাকতে হবে, তাহলে কিন্তু সেই সম্পর্কটা মজবুত হবে। ছেলেরা, সম্পর্কের মাঝে এই স্টেপগুলো যদি তোমরা দেখতে পাও তাহলে বলবো তোমরা সামনের দিকে সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে পারবে। আর এই স্টেপের একটাও যদি না থাকে তাহলে বলবো যে যতই চলমান থাকুক বা অনেক দিনের সম্পর্ক বা সবেমাত্র শুরু করছো বা শুরু করার জন্য মনের মধ্যে প্ল্যান করছো, তাহলে বলবো ওই সম্পর্কটা ওখানে স্টপ করে দেওয়া উচিত। তো আর দেরি না করে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। Step 1, mental peace. Step 2, constructive care. Step 3, complaint. Step 4, honour বা admiration. Step 1, mental peace, মানসিক প্রশান্তি। এই মানসিক প্রশান্তি কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। আমরা প্রত্যেকেই কিন্তু কর্মব্যস্ততার মধ্যে দিয়ে জীবন পার করি, তারপরও একটু স্বস্তি সবাই খুঁজতে চায়। ছেলেরা যখন কর্মব্যস্ততার জীবন পার করে কিছুটা সময় অবসর বা বিশ্রামের সময় আসবে, সে যদি তার লাইফ পার্টনার বা পার্টনার বা সঙ্গীর কাছে একটু স্বস্তি পায়, তাহলে সে বড় একটা কিন্তু মানসিক একটা প্রশান্তি পেয়ে গেল। এটা কিন্তু একটা সম্পর্কের মাঝে অনেক বড় ভূমিকা পালন করে। Step 2, constructive care. এই কনস্ট্রাকটিভ কেয়ারটা কিন্তু খুবই তারা আশা করে, কেননা সম্পর্কের মধ্যে যদি শ্রদ্ধাশীল থাকে, সহযোগিতা থাকে, সহমর্মিতা থাকে, সহনশীলতা থাকে, সেই মনভাব যদি থাকে, তাহলে তারা সেই সম্পর্কটাকে আরও গাঢ় করতে চায়, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মন স্থির করে। এজন্য বলবো যে সম্পর্কের মধ্যে অবশ্যই কিন্তু একটা গঠনমূলক যত্ন খোঁজে তারা। ছেলেরা কিন্তু একটা গঠনমূলক যত্ন খোঁজে। স্টেপ 3, কমপ্লেন্ট, মানে হলো অভিযোগ। ছেলেরা কখনোই মেনে নিতে চায় না কোনো অভিযোগ। তারা শত ভুল করবে, শত শত দোষ করবে, শত অন্যায় করবে, তারপরও যদি মেয়েরা বলে যে তুমি এই ভুলটা করছো বা তোমার এই দোষটা আছে বা তুমি এটা ঠিক করোনি, তারপরও তারা মেনে নিতে পারবে না। মানে তারা কোনো অভিযোগই মেনে নিতে চায় না। এই জিনিসটা কিন্তু ছেলেরা খুবই একঘেয়েমিভাবে এটা ডিজার্ভ করে। এটা কিন্তু ঠিক না। কারণ যদি বলে যে তুমি যদি আমাকে একটু সময় দিতে বা কোথাও ঘুরতে নিয়ে যেতে, সম্পর্কটা আরও ভালো হতো, আরও সুন্দর হতো, এই অভিযোগও যদি করা হয় তাহলে কিন্তু তারা সেটা গ্রহণ করতে চায় না। স্টেপ 4, অনার বা অ্যাডমিরেশন।
মানে হলো ভালো দিকগুলো যদি তুলে ধরা হয় তাহলে ছেলেরা খুব খুশি হয়। শ্রদ্ধা, মর্যাদা, ভালো ভালো দিকগুলো যদি তুলে ধরা হয় তারা অনেক খুশি হয়। ফ্রেন্ড সার্কেলদের সামনে যদি সম্মান করা হয়, প্রশংসা করা হয়, খুশি হয়। রিলেটিভদের সামনে যদি প্রশংসা করা হয়, সম্মান করা হয়, খুশি হয়। আর যদি বলা হয় তুমি না থাকলে আমার কি হতো, যদি তোমার সাথে আমার সম্পর্ক না হতো বা তোমার সাথে যদি আমি সম্পর্কে না আসতাম তাহলে আমার লাইফটা এত সুন্দর হতো না, তোমার কারণে আমার লাইফটা এত সুন্দর হয়েছে বা সফলতা অর্জন করছি সবই তোমার কারণে, এই কৃতজ্ঞতা সব তোমার, তোমার কারণে আজ আমি এত দূরে আসতে পারছি। এই যে ছোট ছোট যদি প্রশংসা তাকে করা হয় সে আরও বেশি খুশি হয়, ছেলেরা আরও বেশি খুশি হয়। তো প্রিয় ভাই আমার, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর kakali khanam প্রোফাইলটা ফলো দিয়ে পাশে থাকবে, আর youtubechannel kakali khanam অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।